আপনার এই গরুটা কতটুকু ওজন হতে পারে?
32 মণ ওজন আছে।
32। এক্সেপশনাল গরু, আনকমন কালারের একটা গরু। ভাইজান, এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
আমি 8 লাখ দাম, 7-8টা।
7-8টা গরু নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে ঈদুল আজহার ঈদ চলে আসছে, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি সকাল 10টার মধ্যেই হাটে পৌঁছে গেছি। আপনাদেরকে বেশ কিছু বড় বড় গরু, বিভিন্ন সাইজের গরু দেখানোর চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে দেবো বড় গরু। দর্শক বন্ধুরা, প্রথমে শুরুতেই দেখাবো বেশ কয়েকটা বড় গরু। আমরা এখন সকাল 10টা বাজে, 10টার মধ্যে হাটে পৌঁছে গেছি। এই একটা দেখেন, হাতির মতন একটা গরু। গরুটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
শফিউদ্দিন, এরশাদপুর চাতাল মোড়।
কোথায় বাসা? আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01914298785।
দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে মোবাইল নম্বর দিয়ে দিলাম। উনি দুইটা গরু নিয়ে আসছে, হাটের সেরা গরুর মধ্যে এই একটা। আপনার এই গরুটা কতটুকু ওজন হতে পারে?
32 মণ ওজন আছে।
32 মণ। কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া সাইওয়াল ক্রস বলে।
দাঁতে কয়টা হয়েছে?
6 দাঁত, 32 মণ।
32 মণ ওজন, টোটালে 32 মণ ওজন টার্গেট করছে। গরুর পা গোলা দেখেন, কি মোটা মোটা পা, মানে এক কথায় হাতির মতন দেখতে। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম চাচ্ছে 10 লাখ।
10 লাখ দাম দিয়েছেন। দাম দর কি হয়েছে এর মধ্যে?
না, এখনো হয়নি।
হাটে উনি এই মাত্র আসলো, বেশিক্ষণ আসেনি। এখন আপনাদেরকে আগেই বলেছি সকাল 10টা বাজে এখন। এইমাত্র সবাই গরু নিয়ে হাটে ঢুকছে। শুরুতেই আমি প্রথম ভিডিও এটা করেছি। গরু দুইটা আছে তো নাকি?
জি, দুইটা।
আর একটা দেখানো যাবে?
ওই যে ওই সাইডে
ওনার আর একটি গরু এইটা। এইটা কি জাতের গরু?
একই জাতের গরু।
এটা সাইওয়াল মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ফ্রিজিয়ানের সাথে সাইওয়াল ক্রস। আচ্ছা, এই গরুটা দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে গরুটার। ওজন কেমন কি হতে পারে গরুটার?
এটা তো অনুমান করা হয়নি, অনুমানে যা হয় এখন।
আনুমানিক কতটুকু হতে পারে?
এটা হয়তো 1200 মণ হতে পারে।
12-14 মণ ওজন হতে পারে ওনার টার্গেট। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়ে 4 লাখ।
4 লাখ টাকা দাম দিয়েছেন। দাম দর তো হয়নি এখনো।
না,
দেখেন এর পাশেই এটা কিন্তু দাঁড়িয়ে আছে, মানে বললাম না হাতির মতন। মাথা টাথাগুলো ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন একটা মানুষের মাথার থেকে উঁচু এই গরুটা, বললাম না হাতির মতন, আসলেই হাতির মতন। আর মাথাগুলো দেখাই, দেখেন মাথাটা কি, মানে এক্সেপশনাল সব মিলায়ে। দেখি দর্শকদের অনুভূতিটা কেমন, এই গরুটা দেখে কেমন মনে হচ্ছে? ভাইজান কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ,
কেমন মনে হচ্ছে এই গরুটাকে হাটে সেরা গরু?
হাটের সেরা গরু।
আজকে হাটের সেরা গরু না? দর্শক বন্ধুরা, এই গরুটা যদি কোনো খামারির বা কোনো ব্যবসায়িকের পছন্দ হয়ে থাকে, হাটের কর্নারে উনি আছে। কোন কর্নারে আছেন?
জহিরুদ্দিন আলে বলে।
জহিরুদ্দিন আরে উনি আছে। যদি কারোর পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর গরু যদি বিক্রি না হয় নম্বরটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, আবার আপনারা সরাসরি যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করে গরুটা কিনতে পারবেন।
লেখার ঘরের সামনে
আপনার নম্বরটা যদি আরেকবার বলতেন।
01914
01914 29 87 85।
29 87 85।
দর্শক বন্ধুরা, কন্ট্যাক্ট নাম্বারও সরাসরি ওনার নাম্বারটা দিয়ে দিলাম, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদেরকে আগেই বলেছি প্রথমে হাটের সেরা গরুগুলো দেখানোর চেষ্টা করব, তারপর সন্ধ্যার দিকে মাঝারি সাইজের গরুগুলো ছাড়বো। এই একটা হাটের সেরা গরুর মধ্যে একটা। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মহিম, দামোদা।
বাড়ি কোথায়? উনি দামরহুদা থেকে আসছে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু নিয়েছি 7-8টা,
7-8টা গরু নিয়ে আসছেন। উনি প্রতি হাটেই গরু নিয়ে আসে 7টা 8টা করে, এই হাটেও আসছে। এই গরুটা দাঁতে কয়টা আসতে পারলেন?
দাঁতে 4টা,
ওটা টোটাল ওজন কতটুকু হতে পারে?
30-35।
30-35 মণ ওজন হতে পারে টোটাল ওজন, মাংস না কিন্তু টোটাল ওজনের কথা বলছে উনি। ওটা পাটাগুলো দেখেন কত সুন্দর, দেখেন লেজটা এক্সেপশনাল লেজ। সব মিলায়ে হাটের সেরা গরুর মধ্যে এই একটা। ভাইজান কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম দিছি 10 লাখ।
10 লাখ। 10 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
09 02 10 61 72।
09 02 10 61 72। দর্শক বন্ধুরা, উনি কিন্তু গরুর ব্যবসা করে, সবসময় আপনাদেরকে গরু দিতে পারবে। কারোর যদি কুরবানির গরু প্রয়োজন হয় বা খামারে পোষার জন্য প্রয়োজন হয়, সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। কারোর যদি মাংসের গরুর প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। যার কারণে ওনার নম্বরটা দিয়ে দিলাম। আবার আরেকবার বলেন নম্বরটা।
09 02 10 61 72।
09 02 10 61 72। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, হাটের বেশ কিছু বড় গরুর মধ্যে এই একটা গরু দেখেন।
জি ভাই।
গরুটার মাথাটা দেখানোর চেষ্টা করি, দেখেন। ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন? বড় গাংনি। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে? একটাই। এই গরুটা কি জাতের গরু? ব্রাহ্মা। উনি বলছে এই গরুটা ব্রাহ্মা গরু। দেখেন ওর বডিটা কিন্তু বেশ সুন্দর, মানে হাটের বেশ কয়েকটা সেরা গরুর মধ্যে এই একটা গরু। ভাইজান কতদিন ধরে পুষছেন আপনি? 2 বছর। 2 বছর আগে কিনছেন। এই গরুটার মাংস কতটুকু হতে পারে? টোটাল ওজন কতটুকু হতে পারে?
26 মণ উনি টার্গেট করেছে গরুটার মাংস 26 মণ।
টাকা পয়সা নিজ নিজ দায়িত্বে রাখবেন, কোনো অজ্ঞান।
গরুটার মাথাটা দেখেন, মাথার শেপটাও বেশ সুন্দর, চুট টুট গুলাও আসলে অনেক সুন্দর, আর কম্বল তো সেই কম্বল। উনি বলেছে ব্রাহ্মা গরু। দাঁতে কয়টা হয়েছে আপনার গরুটা?
6টা, মানে
6টা দাঁত হয়েছে। কেমন কি দাম দিয়েছেন গরুটার? 10 লাখ দাম দিয়েছেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
019 86
019 83
09 86
01986
84
84
85।
85। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে মোবাইল নাম্বার, ও লাস্টে 95। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন
019 86 84 85 95।
বাবু, তোমাদের নাম্বারটা যদি আরেকবার বলতে।
09 23
019 23 16 62 58।
23 16 62 58।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হাটের বেশ কয়েকটা বড় গরুর মধ্যে দেখেন এইটা একটা, কালারটা দেখেন সাদা কালো মিশ্রিত কালার, মানে হাটের এক্সেপশনাল গরুর মধ্যে এই একটা আনকমন একটা কালার, তাই তো ভাইজান? জি জি জি।
হ্যাঁ, কোন কালার
ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
এই থানাকাঙ্গি।
থানাগাংনি থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে? দুইটা গরুই তো বড় বড় গরু নাকি? এইটা কি জাতের গরু ভাইজান?
সাইওয়াল।
সাইওয়াল গরু, মনে হয় যত সম্ভব ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস, যার কারণে এরকম কালারটা আসছে। ভাইজান, ওজন, টোটাল ওজন কতটুকু হতে পারে গরুটার?
30 মণ হবে।
30 মণ হতে পারে না? দাঁতে কয়টা হয়েছে? চারখানা দাঁত হয়েছে গরুটার। দেখেন মাথার শেপটা দেখেন, মাথার শেপটাও কিন্তু যথেষ্ট সুন্দর, মানে হাটের এক্সেপশনাল গরু, আনকমন কালারের একটা গরু। ভাইজান, এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
আমি 8 লাখ দাম চাচ্ছি।
8 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ওনার আর একটা গরুর মাথার শেপটা দেখাই, এইটাও সাইওয়াল গরুর, পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করব। এটার পেছনে দেখেন, এটার পেছনেও কিন্তু বেশ সুন্দর।
আরে ভাই, আরে ভাই, দাদা ভাই,
দেখেন এই গরুটার শেপটাও কিন্তু যথেষ্ট সুন্দর, এর চুটটা আবার বেশি। এটা তো সাইওয়াল নাকি ভাই?
সাইওয়াল, সাইওয়াল।
এটার ওজন টোটালে কতটুকু হতে পারে?
এখন টোটালে 20 মণ আছে।
দেখেন এর নাভিটা কিন্তু, এর লেজটা কিন্তু আরো সুন্দর, লেজ নাভি দিয়ে কিন্তু এটা আরো সুন্দর, কালার টালার দিয়ে আরো সুন্দর।
সব নাবিক লোকন্দল।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এ দাঁতে 4টি।
কয় মন বললেন?
20 মণ।
টোটালে 20 মন টার্গেট করেছে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এ 6 লাখ দাম চাচ্ছে।
6 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়।
না না, ঠিক আছে, হ্যাঁ নিতে হয়। হ্যাঁ
আপনাদেরকে ওনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার কাছে আছে।
দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। ভাইজান, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
017 59 77 19 80।
017 59 77 19 80। দর্শক বন্ধুরা, এই গরু দুইটা যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। যার কারণে সরাসরি ওনার নম্বরটা দিয়ে দিলাম। তো ভাইজান ভালো থাকবেন। হ্যাঁ।